অনেকদিন পর ভিডিওর মাঝে আসলাম। অনেকদিন কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্যে আসি নাই। আজকে কোনো বিনোদন, কোনো ফানি বা অন্য কারো জীবন গল্প নিয়ে আসিনি। আজকে বাস্তব আমার নিজের জীবনের তুলে ধরা কিছু গল্প। আমি যখন এই প্রবাসে আসি তখন কারোর সাথে আমার তেমন আন্ডারস্ট্যান্ডিং ছিল না, কারোর সাথে পরিচয় ছিল না। তখন একাকিত্ব বোধ হইতো, দেশের কথা মনে হইতো, আত্মীয় স্বজনের কথা মনে হইতো, বন্ধু বান্ধবের কথা মনে হইতো, দেশে কাটানোর সময়গুলোর কথা মনে হইতো। তখন মনটা খারাপ হয়ে যেত, কারণ ডিউটি করতে যাইতাম ভাই। ডিউটি করতে গেলে আপনার ভোর তখন আসতাম নতুন, তখন বুঝতে পারতাম না বিদেশ মানে কি, আর এই প্রবাস মানে কি, টাকা মানে কি। দেশে ছিলাম, বাবার হোটেলে খাইছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, কোনো কষ্টটা কি এই জিনিসটা বুঝতাম না। যখন এই দেশে আসছি তখন বুঝতে পারি বাবা কি ছিলেন, প্রবাস জীবনটা কি, তা এখন বুঝতে পারি। সবচেয়ে একটা মজার বিষয় হলো কি, যখন মন খারাপ থাকতো তখন এই যে আমার, আমি যে এখানে বসে রয়েছি এটা একটা পার্ক, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখন কিন্তু সন্ধ্যাবেলা, বুঝছেন, তাই মানে তেমন ভালো হবে কিনা জানি না। ওই যে পিছে এগুলো কিন্তু নারকেল গাছ, আর এই যে এই সাইডে এগুলো হলো ফুল গাছ, এই সারি সারি এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল গাছ। তাই যাই হোক, মূল কথায় আসি। তাই এখানে আসতাম, মানে আইসা সবসময় বইসা থাকতাম, মানে সময় কাটতো না, খারাপ লাগতো। তা বইসা থাইকা সময় কাটাতাম, মানে কারোর সাথে তেমন পরিচয় ছিল না। তা আস্তে আস্তে কাজের ফাঁকে কাজ করতে করতে মানুষের সাথে সম্পর্ক হয়, তখন থেকে আর এই পার্কেও আসা বন্ধ হয়ে যায় আমার দিনে দিনে। তা একটা সময় কথা হলো এই জিনিসটাই, বা এই প্রবাসে আসছি ঠিক আছে, ভোর ছয়টা বাজে উঠি, ঘুম থেকে উঠা ডিউটিতে যাই, আসি রাত্রে বারোটা একটায়, আইসা আবার রান্না বান্না করতে হয়, নিজে রান্না বান্না করে নিজের খাওয়া দাওয়া করে এক ঘন্টা বা দেড় ঘন্টা হাস ঘুমাতে পারি। এটা হইলো প্রবাস, আর এটা হইলো আমাদের জীবন। তো কষ্ট এজন্যই লাগে, যখন সারাদিন সারারাত পরিশ্রম করে কষ্ট করে যখন ডিউটি সেরে, মানে ডিউটি শেষ আসি কাজ থেকে, এসে যখন ফ্যামিলির কাছে ফোন দেই বা আত্মীয় স্বজনের কাছে ফোন দেই, তখন মনে করি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি।